কান্না আর মালিকের দরবারে মাপ চাও। যদি কান্না না আসে মনকে বুঝাও, ওরে মন, একদিন এই ঘরের দরজা দিয়া নতুন বউ হয়ে উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরার লাশ হইয়া বের হবা। ছেলে কান্দে মামা করে, মেয়ে কান্দে মামা করে, জবাব তো আর দিবা না। এ আল্লাহ, আপনি তো এই মাঠের দিকে চাইয়া দেখেন আপনার বান্দারা কিভাবে কান্দে। মালিক, আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। এ আল্লাহর বান্দারা জোর করে কান্দে, জোর করে কান্দে। সন্তান মারা গেলে চোখে পানি আসে, সম্পদ নষ্ট হয়ে গেলে চোখের মধ্যে পানি আসে। তোমার আমার গুনার কারণে জাহান্নামের আগুন জ্বলছে, জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। এ আল্লাহ, যাদের ছেলে মাহফিল হইল, যারা মাহফিলের জন্য আল্লাহ সহযোগিতা করলো, সাহায্য করলো, আর্থিকভাবে পরামর্শ দিয়া, শারীরিকভাবে, আল্লাহ সবার উপরে আমরা উপস্থিত হয়ে গেলাম, খাস মেহেরবানি নাযিল করেন আল্লাহ। এ আল্লাহ, আমাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন যারা কবরে শুয়ে রয়েছে, সবার কবরকে বেহেশতের বাগান বানায়া দেন। যত মোমেন মোমেনা তারা কবরে শুয়ে আছে, বিশেষ করে মাদ্রাসার মুরব্বীরা রেসারউদ্দিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি, শাইখুল হাদিস সাহেব রহমাতুল্লাহ আলাইহি, আরো আপনার অনেক খাস বান্দারা আমাদের পাশেই ঘুমায় আছে। আল্লাহ তাদের দরজা বেহেশতে বুলন্দ করে দেন, তাদের রুহানি ফয়েজ ও বরকত আমাদের জন্য নসিব করেন। এ আল্লাহ, কে কোন নিয়াতে হাত তুলছে জানি না, পর্দার আড়ালের মা বোনেরা কোন নিয়াতে হাত তুলছে জানি না, সবাই দিলের নেক মাকসাদ গুলা পুরা করে দেন। আল্লাহ আমাদের অসুস্থ সবাইকে সুস্থ করে দেন। আল্লাহ মাদ্রাসা মসজিদকে আপনি দিনের জন্য কবুল করে নেন। এ আল্লাহ, ছাত্র ওস্তাদদেরকে আপনি দিনের জন্য কবুল করে নেন। আল্লাহ বিশেষ করে ছাত্র ভাইদের জেহেন শক্তি বাড়াইয়া দেন। আল্লাহ তারা হাফেজ হইল, আলেম হইল, মুফতি হইল, হাফেজে বা আমল, আল্লাহ আলেমে বা আমল, এদেরকে আপনি কবুল করে নেন। আমার ছাত্র ভাইদের জেহেন শক্তি বাড়াইয়া দিয়ে আসাদে কিরামদেরকে পিনারের কলসরের দিনে সহি খেদমত করার তৌফিক দান করে।
মাদ্রাসার প্রয়োজনকে গায়েবে খাজানা দ্বারা পুরা করে দিয়েন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।